রিঙ্কুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমি বানাতে চলেছি চিংড়ি মাছের ভাপা। তো চলুন এটা কিভাবে বানাচ্ছি দেখা। আজ আমি করব চিংড়ি মাছের ভাপা। তার জন্য নিয়েছি এলাচ, দারচিনি গোটা। এই দারচিনি এই এলাচগুলোর একটুখানি চিড়ে নিয়েছি, আর আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচি। এবার আমি এক এক করে সব মশলা দেব। প্রথমেই দিলাম পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ কুচোনোটা দিলাম প্রথমে। এবার দেবো রসুন বাটা, তারপরে দেবো আদা বাটা। খুব বেশি আদার দরকার নেই, অল্প আদা দিলেই হবে। টমেটো কুচি, কাঁচা লঙ্কা 3টে চেরা আর দারচিনি এলাচ গোটা। এই চিংড়ি মাছ ভাপায় আমি গুঁড়ো মশলা দেব। প্রথমে দিলাম হলুদ, তারপরে দেব আমি জিরের গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো যার যেমন দরকার পরিমাণ মতন দিয়ে নেবেন। আমি এখানে সামান্য একটু দিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দেব সরষের তেল। এবার এগুলো ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এটা এবার ম্যারিনেট করা হয়ে গেল। এবার এটা কড়াই দেব, পাতিয়ে দেব একটু। একটু জল দিয়ে দেব, একটু এইভাবে নাড়িয়ে নিলাম। আমি এখন 10 মিনিটের জন্য ঢাকা দিলাম। আমি তারপরে খুলে দেখাবো। 10 মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখুন আপনারা কেমন লাগছে দেখতে। সেন্টটা এত সুন্দর বেরোচ্ছে, আপনারা করে খেয়ে দেখলে বুঝতে পারবেন। এই যে কালারটা কেমন হয়েছে দেখুন। এবার এটা আমি নামিয়ে নেব। দিয়ে দেবো ধনে পাতা কুচি। অতিথি আসলে ভাতের সাথে পরিবেশন করবেন, খুবই ভালো লাগবে।